প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যাই হোক, আমি আজকে সুন্দর ছোট্ট একটি পার্কে এসেছি। এইমাত্র আমি এখন পার্কের গেটে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে মোটরসাইকেল নিয়েই আমি পার্কের ভেতরে প্রবেশ করলাম। এই পার্কের নাম হচ্ছে নয়ন পার্ক। এই পার্কটি নতুন, খুব বেশি দিন বয়স নয়। এই পার্ক হচ্ছে পারিবারিক বললেও চলে, কারণ এখানে ভেতরে বাসা ছিল। হঠাৎ করে এই বাসার মালিক এখানে থাকে না, উনি বাহিরে থাকে, যার কারণে ভেতরে সুন্দর পরিবেশ পার্ক সিস্টেম করেছে। দেখেন, এটা কিন্তু রাস্তা, খুবই সুন্দর একটা রাস্তা। আমি পার্কের ভেতরে কি কি আছে, দেখতে কেমন, সব কিছুই আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন। দেখেন, পার্কের পার্ক থেকে ভেতরে ঢুকে একবারে পশ্চিম পাশে এই পুকুর, পুকুরে পানি কম আছে, একটা নৌকা আছে দেখেন বেড়ানোর জন্য। আবার এই যে দেখেন, চিড়িয়াখানার কিছু জীবজন্তু এখানে রাখা হয়েছে, যারা পার্কে আসবে তারা দেখতে পারবে। এটা কিন্তু খরগোশের বাচ্চা, আর এটা সম্ভবত কবিতর। দেখেন, এটা হচ্ছে চীনা মুরগি আমরা বলি। এখানে লেখা আছে, পার্কে জোরে আওয়াজ করবেন না, পশু পাখি ধরবেন না, কোনো প্রকার অশালীনতা কাজ করবেন না, করলে পাঁচ হাজার টাকা জরিমানা। এটা কিন্তু বাসা, দেখেন ভেতরে এই সুন্দর একটা বাসাও রয়েছে। আর এটা দেখেন খুবই সুন্দর, চারিদিকে সবুজ সমারোহে ভরা, সবুজ ঘাসে ভরা প্রকৃতির দৃশ্য। এখানে একটা ঘোড়া রয়েছে, এই ঘোড়ার সুন্দর রাস্তা এই পার্কের ভেতরে প্রবেশ করে চারিদিকে ঘুরে বেড়ানোর জন্য এই রাস্তাটি করা হয়েছে। রাস্তা খুব ছোট আকারে করা হয়েছে। ভেতরে বিভিন্ন ধরনের ফুলের গাছ খুবই সুন্দরভাবে সারিবদ্ধভাবে ফুলের গাছ লাগানো রয়েছে। দেখেন, এখানে ছোট বাচ্চারা খেলা করছে। এখানকার পরিবেশ খুবই সুন্দর। আর একটি কথা বলি, এই পার্কটি বগুড়া জেলা দুপচাচিয়া উপজেলার ভেতরে। আপনারা দূর দূরান্ত থেকে এই পার্কে আসতে পারেন পার্ক দেখার জন্য। পার্কের পরিবেশ খুবই ভালো, নিরিবিলি পরিবেশ, এবং পার্কটি দেখতে ছোট হলেও খুবই সুন্দর একটি পার্ক। নতুন সৃষ্টি হয়েছে, আরও অনেক কিছু ভেতরে হবে।
পার্কের টিকিট ম্যান আমাদের বলেছে যে নতুন শুরু করেছি, আরও আস্তে আস্তে আরও উন্নত হবে। বিকালবেলা এখানে বসে সময় কাটানোর মতো একটা পরিবেশ। সবচেয়ে বড় কথা, এখানে ছবি তোলার মতো খুবই সুন্দর সুন্দর সিনারি এবং সুন্দর দৃশ্য রয়েছে। এটাই কিন্তু বাসা, এই বাসার মালিকেরই এই পার্ক। প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে বসার মতো পরিবেশও রয়েছে। দূর দূরান্ত থেকে আপনারা যারা আসতে চান, দেখতে চান, এই পার্কে আসতে পারেন। পরিবার সহ আসার মতো একটা নিরিবিলি জায়গা। এখানে কোনো অশ্লীল কাজকর্ম হয় না। আপনারা পরিবার সহ ছোট বাচ্চা সহ আসতে পারবেন। এখানে দেখেন মঞ্চ তৈরি হচ্ছে, এখনও কাজ সম্পন্ন হয় নাই। তোরে ঘুরে ফিরে আসলেই খুবই মজা পেলাম এবং খুব শান্তি পেলাম, খুব ভালো লাগলো। আপনারাও এখানে আসতে পারেন। আর যারা আসতে চান না কিন্তু পার্ক দেখতে চান, পার্ক সম্পর্কে সব কিছু জানতে চান, তারা আপনারা আমার এই ভিডিও দেখলেই সব কিছুই পার্কের ভেতরে বাহিরে সব কিছুই জানতে পারবেন, দেখতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আমি আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে মাঝে মাঝে হাজির হব। এখানে ভেতরে খাবারের ব্যবস্থাও রয়েছে। এই দোকানে অনেক কিছু নাস্তার ব্যবস্থাও রয়েছে, ঠান্ডা থেকে শুরু করে আপনার শুকনো খাবারগুলো যেগুলো সব কিছুই এখানে পাওয়া যায় ভেতরে। এইটা দেখেন, এটা কিন্তু খরগোশের বাচ্চা এখানে বেড়াচ্ছে। আমি ধরার জন্য খুব চেষ্টা করলাম। আমি একটু আগে বলেছিলাম যে এখানে ছবি তোলার মতো খুবই সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং পরিবেশ ভালো। যারা আপনারা এখানে আসবেন অবশ্যই ছবি তুলতে পারবেন। আর ছবি তোলার জন্যেই খুব উত্তম একটা এই পার্ক। বিভিন্ন ধরনের ফুলের গাছও রয়েছে আর খুব সুন্দর সিনারি রয়েছে। দেখেন, আমি চারিদিকে আপনাদের দেখাই, দেখেন খুবই সুন্দর, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই পার্কের যারা দায়িত্বে রয়েছেন তাদের আজ আচার ব্যবহারও খুবই সুন্দর।
আপনারা নিঃসন্দেহে এখানে বেড়াতে আসতে পারেন। দেখেন এখানে দোল খাওয়ার জন্য সুন্দর ব্যবস্থা করেছে, ছোট বড় সবাই এখানে দোল খেতে পারবে। তার প্রমাণ আমি নিজেই, দেখেন আমি নিজেই দোল খাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।